ট্রাস্ট ইনকাম আইডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা যারা অনলাইনে কাজ করে থাকেন তারা এক্স এম্পায়ার অনেকেই কাজ করছেন। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে সবাই এক্স এম্পায়ারে কাজ করছে। তো এক্স এম্পায়ারের পেমেন্টটা খুবই দ্রুতই দিবে, ত্রিশ তারিখের ভিতরে পেমেন্ট করে দিবে এরা। তো আপনার পেমেন্টের সিস্টেম আছে যে কিভাবে দিবে, এটা অনেকের মনে প্রশ্ন। তো ওরা অফিসিয়ালি ডিক্লেয়ার করে দিয়েছে আপনার এক্স এম্পায়ার কোম্পানি থেকে এর পেমেন্ট দিবে তিনটি উপায়ে বা তিনটি কাজের উপর ভিত্তি করে, তিনটি দিক বিবেচনা করে। সেটা হচ্ছে আপনার এই যে coin per horse, per horse আপনি কয়েন কতটুকু আপনার পার হর্সে ইনকাম এটার উপরে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি কতজন ফ্রেন্ডে ইনভাইট করছেন। আর সব থেকে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার যে কোনো একটা ওয়ালেট যোগ করতে হবে, মানে তারা যে আপনাকে পেমেন্টটা করবে কিসের মাধ্যমে, এর জন্য একটা ওয়ালেট অবশ্যই আপনাদের যোগ করতে হবে। তবে টন কিপার ওয়ালেটটা যোগ করলে বেশি ভালো হয়, আর এটা আমি নিজেও করছি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর পরবর্তী কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাই দিতে পারেন। আর এরকম সব ধরনের কাজ বা কাজের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।